বাংলাদেশ মিয়ানমার সীমান্তে শ্বাসরুদ্ধকর এক ঘটনা। বৃহস্পতিবার রাতে বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্তে ঘটে যায় এমন এক কাহিনী যা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। একদল মিয়ানমার সেনা প্রাণের তাগিদে রাতের অন্ধকারে সীমান্ত পেরিয়ে প্রবেশ করেছে বাংলাদেশে। তাদের চোখে মুখে ভয় ও ক্লান্তির ছাপ স্পষ্ট। এই ঘটনা নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট এবং তার ঢেউ কিভাবে বাংলাদেশের সীমান্তে আছড়ে পড়ছে। রাত তখন 7:45। স্থানীয় বাসিন্দারা দেখতে পান ৩৫ নম্বর পিলারের কাছ দিয়ে একটি দল বাংলাদেশের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। প্রথমে তারা বুঝতে পারেনি, কিন্তু কাছাকাছি যেতেই ধরা পড়ে তাদের পরিচয়। এগুলো মিয়ানমারের সেনা সদস্য। কারো গায়ে সেনাবাহিনীর পোশাক, আবার কেউ সাধারণ পোশাকে। তাদের চোখে মুখে আতঙ্ক। কাছে থাকা গ্রামের মানুষ ভীত হয়ে পড়ে। কেউ জানে না তারা কেন এসেছে বা তাদের উদ্দেশ্য কি। তবে তাদের ক্লান্ত ও ভীত চেহারা বলে দেয় এরা আগ্রাসী নয়। গ্রামবাসীরা দ্রুত বিজিবিকে খবর দেয়। বিজিবি দেরি না করে ঘটনাস্থলে পৌঁছায় এবং সেনাদের আটক করে। তাদের তুমব্রু বর্ডার আউটপোস্টে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের জিজ্ঞাসাবাদ করা হলে উঠে আসে এক চাঞ্চল্যকর সত্য। তারা জানায়, আরাকান আর্মির আক্রমণ থেকে জীবন বাঁচানোর জন্য তারা সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পালিয়ে এসেছে। মিয়ানমারের রাখাইন প্রদেশ বর্তমানে রক্তাক্ত যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। ২০২৩ সালের নভেম্বর থেকে আরাকান আর্মি মিয়ানমারের সেনা ক্যাম্পগুলোর উপর ধারাবাহিক আক্রমণ চালাচ্ছে। শহরের পর শহর তাদের দখলে চলে যাচ্ছে। এমনকি রাখাইন প্রদেশে ১৭টি শহরের মধ্যে ১২টি এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে।